যে গতকালকে ব্যবসায়ী মুস্তফা কামাল তার এই বাড়ির পার্শ্ববর্তী স্থানে আমাদের কালিকচ্ছ ইউনিয়নের যে নন্দীপাড়া, সেই নন্দীপাড়া যে নৃশংসভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, এই বিষয়ে যদি আপনি কিছু বলতেন।
আসলে এ বিষয়ে বলার মতো যে একটা পরিস্থিতি, আসলে মানে খুবই দুঃখজনক একটা ঘটনা। মোস্তফা ভাই ছিল আমাদের অসাধারণ একজন প্রিয় মানুষ, উনি খুবই শান্তিপ্রিয় ছিল। আজকে যে ঘটনা ঘটাচ্ছে, ঘটনাতে মনে হচ্ছে যে ভালো মানুষ মানুষ এই সমাজে বসবাস করার অনুপযোগী হয়ে পড়েছে, খারাপদের রাজত্ব সৃষ্টি হয়েছে। আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করব এবং সমাজের যারা সুশীল সমাজ আছেন সবাই ঐক্যবদ্ধভাবে আজকে মোস্তফা ভাইয়ের লাশকে সামনে রেখে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই যেন আমরা এখান থেকে আমাদের সরাইল উপজেলা তথা পুরো বাংলাদেশ থেকে আমরা যেন মাদক ছিনতাই এবং বিভিন্ন অপকর্ম থেকে আমরা সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে তাদের গুড়ি থেকে মূল উৎপাটন করতে পারি, সে বিষয়ে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হতে চাই। আর আমি আশা করব প্রশাসনের কোনো প্রকার যাতে কোনো প্রকার গাফলতি এবং অবহেলা যাতে না করে, দ্রুত মোস্তফা ভাইয়ের হত্যাকারীদের খুঁজে বের করে। আর বিশেষ করে প্রশাসন যেভাবে অবহেলা এবং আইন শৃঙ্খলা নিয়ে যেরকম একটা অবনতি হচ্ছে সরাইলে, দিন দিন প্রতিদিনই কোনো না কোনো ঘটনা ঘটছে। গত পরশুদিন আমাদের মনিরবাগে একটা ঘটনা ঘটেছে, একটা ছেলেকে জোর করে ধরে নিয়ে জমিতে আটকে রেখে হাত পা বেঁধে তার মোবাইল এবং টাকা পয়সা নিয়ে গেছে। পরবর্তীতে যখন আমরা এটা জানতে পারছি, আমরা ওকে শনাক্ত করতে পারছি। শনাক্ত করার পরে যখন খবর দিয়েছি যে মোবাইলটা যদি ফেরত না দেওয়া হয় তাহলে অবস্থা খারাপ করা হবে, তারপর ওকে ওর মাকে দিয়ে মোবাইলটা ফেরত দিয়েছে। এখন ওখানেও তো ওই ঘটনা ঘটতে পারতো, গতকালকে যে ঘটনা মোস্তফা ভাইয়ের ক্ষেত্রে ঘটেছে। আমি আসলে বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না যে মোস্তফা ভাইয়ের পরিবারকে কি দিয়ে সান্ত্বনা দেব। তবে সর্বোপরি আমরা মোস্তফা ভাইয়ের পরিবার পরিবারকে এবং এলাকাবাসীকে আশ্বস্ত করতে চাই, আমরা সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে এই অপকর্ম এবং সন্ত্রাস, চোর, ডাকাত, মাদক এবং ছিনতাইকারী তাদের বিরুদ্ধে আমরা গুড়ি থেকে তাদেরকে উৎখাত করব। আর প্রশাসনকে আমরা বলবো আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, নতুবা আমরা কিন্তু আইন হাতে তুলে নিতে বাধ্য হব। আমাদেরকে আপনারা আইন হাতে তুলে নিতে বাধ্য করবেন না, আমরা চাই আপনারা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন। ধন্যবাদ সবাইকে।
Puber Alo, সত্য প্রকাশে দুর্বার সাহস।